জাতীয় পতাকার গেরুয়া, সাদা ও সবুজ এই প্রতীকী রঙই শিশু পুষ্টিরও প্রতীক। অর্থাৎ গেরুয়া মুসুর ডাল, গাজর, সাদা ফর্টিফাইড রাইস ও সবুজ সবজি জাতীয় খাবারই যোগাতে পারে শিশুর সুষম পুষ্টি। জাতীয় পুষ্টি মাস উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরে এই বার্তাই দিলেন আইসিডিএস এর আধিকারিক ও স্বেচ্ছাসেবকরা। আজ দুপুরে বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে জেলা আইসিডিএস প্রকল্প ও সিনির উদ্যোগে জাতীয় পুষ্টি মাস নিয়ে আলোচনা কর্মশালা ও পুষ্টিকর খাবারের প্রদর্শনীতে সামিল হয়েছিলেন জেলার ছাব্বিশটি ব্লকের আইসিডিএস কর্মী, সুপারভাইজার ও শিশু পুষ্টি নিয়ে কাজ করছেন এমন স্বেচ্ছাসেবীরা। আলোচনায় শিশু পুষ্টি নিয়ে বিশদে ব্যাখ্যা করেন পুষ্টিবিদ ও সিডিপিওরা। প্রদর্শনী ঘুরে দেখে মুর্শিদাবাদের মতো প্রান্তিক জেলার শিশু পুষ্টির জন্য করণীয় পদক্ষেপ নিয়ে জানান জেলা প্রকল্প আধিকারিক সোমনাথ কুণ্ডু।
এই মাসটা হচ্ছে পুষ্টি মাস, মানে সুপুষ্টি মাস। সেই সুপুষ্টি মাসের একটা দিন আমরা বেছে নিয়েছি, আজকের দিনটা, যেটা জেলা লেভেলে আমরা উদযাপন করব। এই জন্য সমস্ত সুপারভাইজার, সিডিপিওরা এখানে পার্টিসিপেট করেছে, আরবানের মেয়েরা এসেছে এবং আমাদের প্রোগ্রাম অলরেডি হলের মধ্যে চলছে। এবং আমরা বাইরে এই ধরনের একটা মানে ফুড ডিসপ্লে করা হয়েছে, বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্য যেগুলো কম খরচে আমরা আমাদের বাচ্চাদেরকে বা মায়েদের জন্য যেটা প্রোভাইড করতে পারি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে পুষ্টি সম্পর্কে আমাদের প্রত্যেকটা পরিবারকে আরও বেশি সচেতন হওয়া, কারণ এই সমস্যাটা আমাদের যেমন রাজ্যের সমস্যা তেমনি সারা দেশের সমস্যা। তো এটা এটা সম্পর্কে আমরা যতটা জ্ঞান অর্জন করতে পারবো বা এটার যত ভালো ভালো প্র্যাকটিসগুলোকে আমরা নিজেদের মধ্যে অ্যাডপ্ট করতে পারবো, আমরা পুষ্টি মানে অপুষ্টি দূরীকরণের ব্যাপারে আমরা তত এগোতে পারবো।